Hello my cute armies, কেমন আছো সবাই? আশা করি সবাই ভালো আছো, আর আমিও অনেক ভালো আছি। তো আর্মিরা, BTS নিয়ে তো অনেক কিছুই জানলাম, এবার চলো তাদের শিক্ষাগত যোগ্যতা সম্পর্কে জানবো। তারা যেমন তাদের পারফরমেন্স ও মিষ্টি গান দিয়ে লাখ লাখ ভক্তের মন জয় করেছে, তারা সাতজন হচ্ছে বহুমুখী প্রতিভার অধিকারী, আর এর বাইরেও তাদের শিক্ষাগত যোগ্যতা রয়েছে যথেষ্ট ভালো। তো চলো সব কিছু সম্পর্কে ভিডিওতে জেনে নেওয়া যাক। নাম্বার 1, কিম নামজুন ওরফে RM। তার আসল নাম হচ্ছে কিম নামজুন আর স্টেজ নাম হচ্ছে RM। RM BTS দলনেতা এবং প্রধান র্যাপার। মজার বিষয় হলো তার আইকিউ স্কোয়ার 148 এবং ভাষা, গণিত, বিদেশি ভাষা ও সামাজিক অধ্যয়নের জন্য বিশ্ববিদ্যালয়ের প্রবেশিকা পরীক্ষার দেশের শীর্ষ নম্বরধারীদের একজন। RM broadcasting ও বিনোদনের উপর ডিগ্রি অর্জন করেছেন। নাম্বার 2, কিম সোকজিন ওরফে জিন। তার আসল নাম হচ্ছে কিম সোকজিন আর স্টেজ নাম হচ্ছে জিন। তিনি খুবই জনপ্রিয় এবং আকর্ষণীয় কণ্ঠের একজন সঙ্গীত শিল্পী। এর বাইরে জিন একজন পরিশ্রমী ছাত্র। তিনি কংকুক বিশ্ববিদ্যালয় থেকে ফিল্ম অ্যান্ড ভিজুয়াল স্টাডিতে ডিগ্রি নিয়ে স্নাতক শেষ করেন। তার সঙ্গীতের বাইরে সৃজনশীল শিল্পের প্রতি দারুণ আগ্রহ আছে। সঙ্গীত ছাড়াও অন্যান্য ক্ষেত্রে পড়ালেখা করতে তিনি হানিয়ং সাইবার বিশ্ববিদ্যালয়ে ভর্তি হন। পরে সেখান থেকে স্নাতক অর্জন করেন। নাম্বার 3, জিয়ন জংকুক ওরফে জেকে। তার আসল নাম হচ্ছে জিয়ন জংকুক আর স্টেজ নেম হচ্ছে জেকে। তিনি BTS সব থেকে ছোট সদস্য। তিনি ব্রডকাস্টিং ও বিনোদনের উপর ডিগ্রি নিয়েছেন। এর আগে তিনি সিউলের স্কুল অফ পারফর্মিং আর্টস থেকে স্নাতক শেষ করেন। নাম্বার 4, মিন ইয়ঙ্গি ওরফে সুগা। তার আসল নাম হচ্ছে মিন ইয়ঙ্গি এবং স্টেজ নাম হলো সুগা। একসময় আর্থিক অনটনে পড়েছিলেন সুগা। আর্থিক অনটনের মধ্যেও তার পড়াশোনা ছাড়েনি। সুগা ব্রডকাস্টিং অ্যান্ড বিনোদনে ডিগ্রি নিয়ে স্নাতক অর্জন করেন। এরপর তিনি বিজ্ঞাপন ও মিডিয়া ব্যবসায় প্রশাসনে স্নাতক প্রোগ্রামের জন্য হানিয়ং সাইবার বিশ্ববিদ্যালয়ে ভর্তি হন এবং সেখান থেকে তিনি স্নাতক সম্মান অর্জন করেন। নাম্বার 5, কিম তাইহুং ওরফে ভি। BTS আর্মিদের কাছে খুবই পছন্দের একটি নাম ভি। যদিও তার আসল নাম কিম তাইহুং, কিন্তু তার স্টেজ নেম হলো ভি।
আর সবার কাছে সে ভি নামেই পরিচিত। ভি 2014 সালে কোরিয়ান আর্টস হাই স্কুল থেকে ব্রডকাস্টিং ও বিনোদনে স্নাতক অর্জন করেন। এরপর তিনি বিজ্ঞাপন ও মিডিয়াতে এমবিএ করেছে। নাম্বার 6, পার্ক জিমিন ওরফে জিমিন। তার আসল নাম হচ্ছে পার্ক জিমিন আর স্টেজ নেম হলো জিমিন। তাকে জিমিন নামেই সবাই চেনে। জিমিন গ্লোবাল সাইবার ইউনিভার্সিটি থেকে ব্রডকাস্টিং অ্যান্ড এন্টারটেনমেন্টে স্নাতক ডিগ্রি অর্জন করেন আর তিনি বিজ্ঞাপন ও মিডিয়াতে এমবিএ করেছেন। নাম্বার 7, জং হোসেক ওরফে জে হোপ। তার আসল নাম হচ্ছে জং হোসেক আর স্টেজ নেম হচ্ছে জে হোপ। সব ভক্তরা তাকে জে হোপ নামেই চেনে। জে হোপ বিজ্ঞাপন ও মিডিয়াতে এমবিএ করেছেন। এর আগে তিনি গ্লোবাল সাইবার ইউনিভার্সিটিতে ব্রডকাস্টিং অ্যান্ড এন্টারটেনমেন্টের স্নাতক ডিগ্রি অর্জন করেন। তো আর্মিরা, আমরা তো বিটিএসের সব মেম্বারদের তাদের শিক্ষাগত যোগ্যতা সম্পর্কে জেনে নিলাম। আশা করি আজকের ভিডিওটি তোমাদের ভালো লাগবে। যদি ভিডিওটি ভালো লাগে তাহলে বেশি করে like, comment, share and copy link করে দেবে। যারা চ্যানেলে নতুন আছো তারা চ্যানেলটি সাবস্ক্রাইব করে দিবে। আজকের ভিডিওটি এই পর্যন্ত, দেখা হবে পরবর্তী কোনো ভিডিওতে। টাটা, বাই বাই, সবাই ভালো থেকো আর thanks for watching my video. তোমরা একটু প্লিজ লং ভিডিওগুলো দেখো, চ্যানেলের অবস্থা ভালো না, সবাই একটু বেশি করে লং ভিডিওগুলো দেখো।